ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, মরহুমা খালেদা জিয়ারে মাফ ফরমাও। আল্লাহ, উনার সমস্ত বালা কামরে কবুল করিয়া জান্নাতুল ফিরদাউসের উঁচু মুকাম দান ফরমাও।
আজকের এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক এবং তরুণ ব্যবসায়ী মকসুদ আহমদ, আমার ছোট ভাই, এবং আমার সামনে উপস্থিত মুরব্বিয়ান, মা বইন অকল। আমরা ইনো দোয়াত শরিক হইছি বেগম খালেদা জিয়ার লাগি। বেগম খালেদা জিয়ার নাম তো আপনারা সবাই জানেন। তানরে এই দেশের মানুষে সম্মান করিয়া নাম দিছে দেশ নেত্রী, মানে আস্থা বাংলাদেশের তাই নেত্রী। কয়দিন আগে তাই যখন আমরা ছাড়িয়ে গেলাগি, আমরা জানাজার নমাজ পড়াত গেছিলাম ঢাকাত 31 ডিসেম্বর। 12 কোটি 20 কোটি মানুষের দেশও 1 কোটির বেশি মানুষ জানাজাতে হয়েছে। তো অত সম্মান এক পরিবারের দুইজন মানুষ, স্বামী স্ত্রী জিয়াউর রহমান সাহেব আর বেগম খালেদা জিয়া, দুজন রে এই দেশের মানুষে খানতে খানতে বিদায় দিচ্ছে, ঠিক না নি? তো এই যে সম্মান অর্জন করছেন বেগম খালেদা জিয়ায়, এই সম্মান তো আল্লাহ দিচ্ছেন, এই মর্যাদা আল্লাহ দিচ্ছেন। তাই নীতির প্রশ্নে খুব অটল আসলা। তার প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করছেন, আপোষ করছেন না। এই যে আমরা লাখান হাজার হাজার লাখ লাখ তান কর্মী, আমরার বিরুদ্ধে লাখো মামলা আছিল, কিন্তু তাই থোড়া আপোষ করলে আইতা উঠি গেল নে, আপোষ করছেন না। তান দুই সন্তানের ভিতরে এক সন্তান তার জীবদ্দশায় মারা গেছে, তাতেও তাই তার জায়গা থেকে হচ্ছেন না, তাই জেলা আসলাওয়ালা। তো একটা মানুষের এত মনোর জোর আর সবরায় যদি ইমানোর জোর থাকে, তার ইমানোর জোর আছে। আমরা দোয়া করি সবে আল্লাহ তান্ডে জান্নাতুল ফেরদৌস দিতা, আর জিয়াউর রহমান সাহেবরে আল্লাহ শহীদ হিসাবে কবুল করতাম। তারার যে সন্তানের বেগম জিয়া তান জীবদ্দশায় আড়াইছেন, তানরেও আল্লাহ জান্নাতুল ফেরদৌস দিতা। মা বই নহল, এখন আমরার দায়িত্ব হইল মুরব্বিয়ান, আমরার দায়িত্ব হইল আমরারে যারারে বেগম জিয়ায় আগামী নির্বাচন প্রার্থী করিয়া গেছেন, তাই তো আমরা প্রার্থী করিয়া গেছেন, আমরা দায়িত্ব হইল আগামী দিন এমন একটা বাংলাদেশ উন্নত করতাম, আমরা উন্নয়ন করতাম, যেটা তান আকাঙ্ক্ষার বাংলাদেশ হয়। বেগম খালেদা যে সারা জীবন যেটা লেগে কষ্ট করছে।
তো আগামী দিন তানু বড় সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কিছু পরিকল্পনা করছি যে কামগুন আমরা করলে ইনশাল্লাহ বাংলাদেশ অবস্থা পরিবর্তিত হইব। এর মাঝে এক নাম্বার হইল, বিএনপি যদি আগামী দিন আপনারা সমর্থনে, আল্লাহর মেহেরবানিতে আপনারা সমর্থনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তে 50 লাখ পরিবারের শুরুতেই ফ্যামিলি কার্ড দেব।
আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের উপস্থিতিতে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানটি অর্থবহ ও সফল হয়েছে। সবার দোয়া ও সহযোগিতা নিয়ে আমরা আগামীতেও মানবিক কর্মকাণ্ডের পাশে থাকতে চাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।